যে খেলা হলে খেলা হবে, ছ গোল খেয়ে বাড়ি যাবে। এই কথা মনে করিয়ে দিলেন উনি, সেটা হচ্ছে এখানে এমএলএ তিনি একটু সন্ত্রাস করার চেষ্টা করছেন। সেই এমএলএ কে আমি এই সভায় দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি। আবার আমি কথাটা রিপিট করছি, সেই এমএলএ কে আমি হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি যে আপনি যদি দুর্বৃত্তপনা বন্ধ না করেন, যদি সন্ত্রাস সৃষ্টি বন্ধ না করেন, তাহলে আপনার দিন কিন্তু ঘনিয়ে এসেছে। আমি খেলা হলে খেলা হবে, ছ গোল খেয়ে বাড়ি যাবে। আর আপনার ব্যক্তিগত সম্পত্তির হিসেব নিয়ে কিভাবে আপনাকে কোণঠাসা করে দিতে হয়, কিভাবে আপনার বিরুদ্ধে যাতে তদন্ত শুরু হয় সে কাজ আমরা করবো, এটা আপনি জেনে রাখুন। আমি আজ সকালে প্রথম সভায় বলেছিলাম যে এমএলএটির ব্যক্তিগত সম্পত্তি যার সঙ্গে তার উপার্জনের কোনো মিল নেই, সেটা আমাদের জানা দরকার। আপনারা শুনে নিশ্চয়ই আশ্চর্য হবেন না যে সেই তালিকাটা আমার কাছে এসে গেছে। এবার সেই এমএলএর বিরুদ্ধে কিভাবে তিনি এত সম্পত্তি করলেন, কোঅপারেটিভ তৈরি করে দুর্নীতি করলেন, সেই জিনিসটা নিয়ে তদন্ত শুরু হবে এবং তিনি হয়তো আবার তিহারে চলে যেতে পারেন। এই এমএলএ যদি এই হুঁশিয়ারি শুনে চুপ করে থাকেন, সন্ত্রাস যদি তৈরি না করেন, তাহলে আমাদের আর কিছু বলার নেই। আপনি গণতান্ত্রিকভাবে যা করেছেন করুন, কিন্তু মনে রাখবেন যে দুর্নীতির খবর এর মধ্যেই আমার হাতে এসে পৌঁছেছে, সেই দুর্নীতির জন্য আপনার বিচার হবে। সেখান থেকে আপনি সেটা আপনি এড়াতে পারবেন না। আপনার দিদি বা তার আত্মীয় স্বজন বা তার লোকজনেরা এইখান থেকে আপনাকে মুক্ত করতে পারবেন না। ফলে আজ সকালে এই ঘটনা শোনার পর আপনি জেনে রাখুন, বিপদে আপনি পড়ে গেছেন। সাবধানে থাকুন, গণতান্ত্রিকভাবে কাজকর্ম করুন। যদি বিন্দুমাত্র সন্ত্রাসের কথা আমি শুনি, তাহলে সেই সন্ত্রাসকে কিভাবে মোকাবিলা করতে হয় আইনি পথে সে আমরা জানি। আর আপনার ব্যক্তিগত সম্পত্তির হিসেব নিয়ে কিভাবে আপনাকে কোণঠাসা করে দিতে হয়, কিভাবে আপনার বিরুদ্ধে যাতে তদন্ত শুরু হয় সে কাজ আমরা করবো, এটা আপনি জেনে রাখুন, এটা করবোই। সুতরাং আপনারা এই এখানকার বিডিও অফিস তাদেরকে বার্তা দিয়ে দিন যে তোমরা সরকারি অফিসে বসে একটি দলের হয়ে কাজ করো না। এক নম্বর, আপনাদের কাছে যে কাজগুলোর কথা আমি বললাম, এক নম্বর। দু নম্বর হচ্ছে সেখানে যে কন্ট্রাকচুয়াল ওয়ার্কাররা আছেন তারা একটা মতলব নিয়ে কাজ করছেন, এই খবর আমরা পেয়েছি। তাদের নাম এবং ঠিকানা এটা জোগাড় করে আমাদের রাজ্য রাজ্য নির্বাচনী কার্যালয়ে পাঠাবেন। আমরা দেখে নিতে চাই নামগুলো, তাদের সঙ্গে পরিচয় করে দিতে চাই।
তিন নম্বর হচ্ছে এই এমএলএ কে একটা খবর পাঠিয়ে দেবেন যে তুমি আর বেশি বাড়াবাড়ি করো না, সম্ভবত তোমাকেও চলে যেতে হবে। বিভিন্ন করে আমি যখন নির্বাচনী প্রচার চালাচ্ছিলাম আমাকেও আক্রমণ করেছিলেন, ভয়ানক আক্রমণ। কি দিয়ে জানেন? নরম ফুলের নরম পাপড়ি দিয়ে আক্রমণ করেছিলেন, শাঁখ বাজিয়েছিলেন এবং তারা আমাকে আহ্বান করে দিয়েছিলেন। কেউ এখানে বিজেপির মানুষরা, বিজেপির সমর্থক কর্মী এবং সাধারণ মানুষ এইভাবে দলে দলীয় উপদলীয় কোন্দলে বিভক্ত হয়ে তাদের প্রার্থীকে মারতে আসেনি, বরং তাদের প্রার্থীকে বরণ করে নিয়েছিল। এই হচ্ছে তৃণমূলের সঙ্গে বিজেপির কালচারের তফাৎ। তৃণমূলের তো কোনো কালচার নেই, তারা আনকালচার্ড, অর্ধশিক্ষিত মানুষ। তাদেরকে দু একটা গভীর প্রশ্ন করবেন, দেখবেন কোনো প্রশ্নের উত্তর তাদের জানা নেই। শুধু তারা বলে খেলা হবে, খেলা হবে। আমি তার সঙ্গে একটা ছোট্ট লাইন জুড়েছি যে খেলা হলে খেলা হবে, ছ গোল খেয়ে বাড়ি যাবে। আপনারা এটা বলে দেবেন, একটি ডেম্পো ছোকরা এখানে প্রচার করতে এসছে, প্রার্থীও হয়েছে, তাকে পাল্টা দিয়ে দেবেন যে খেলা হলে খেলা হবে, ছগোল খেয়ে বাড়ি যাবে। দেখবেন তারা ওই সিঁড়ির তলাতে লুকিয়ে পড়েছে। বিশেষ আর কিছু বলবো না, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাকে একটি কথা মনে করিয়ে দিলেন উনি, সেটা হচ্ছে এখানে এমএলএ তিনি একটু সন্ত্রাস করার চেষ্টা করছেন। সেই এমএলএ কে আমি এই সভায় দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি। আবার আমি কথাটা রিপিট করছি, সেই এমএলএ কে আমি হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি যে আপনি যদি দুর্বৃত্তপনা বন্ধ না করেন, যদি সন্ত্রাস সৃষ্টি বন্ধ না করেন, তাহলে আপনার দিন কিন্তু ঘনিয়ে এসেছে। আমি।